আজকে দিনের প্রথম ভিডিওটা রোহানকে নিয়েই করব। ফ্রি মোশন বাই রোহান, ও অনেকটা রিকভার করেছে। কালকে লিসনের একটা ভিডিও দেখেছি। সত্যি কথাই আজকের দিনে বলতে বাধ্য হচ্ছি, লিসনের মতো এরকম দাদা বলো, ভাই বলো, বন্ধু বলো, দাদাই হয় রোহনের থেকে অনেকটাই বড় লিসন, ভাগ্য করে পাওয়ার দরকার, এটা ভগবানেরই দান। কারণ আমরা দেখেছি দিনের পর দিন রোহান কিন্তু মানুষের জন্য করেছে, মানুষের অসুবিধার সময়, বিশেষ করে এমজির জন্য আজকে বলতে বাধ্য হচ্ছি, এমজির জন্য ও যেভাবে করেছে, যেভাবে ওর এই দুধের শিশুটাকে ফেলে দিয়ে, মানে বাড়িতে ফেলে দিয়ে না, সরি, বাড়িতে রেখে যেভাবে দৌড়েছে, যেভাবে কলকাতা থেকে ওকে চেন্নাইতে ভেলোরে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছে, সত্যি কথাই সেরকমই ভগবানের দূত হিসাবে লিসানকে পাঠিয়ে দিয়েছে। কালকে রোহানকে দেখে অনেকটাই ভালো লেগেছে। লিসানের ভিডিওতে রোহানকে দেখেছি। তার আগের দিনের যে ও একটা আপডেট দিয়েছিল, অনেক বকে গেছি যে কখনো মুখে এ কথা আনবে না যে তুমি আর থাকবে না, তুমি আর বাঁচবে না, কখনো বলবে না রোহন, তোমাকে বাঁচতে হবে সোনামার জন্য। আর কি এমন হয়েছিল এখানে হয়তো নাই বা বললাম, তুমি হয়তো কখনো কোনো দিন বলবে, যেটুকু আমরা বুঝতে পারি যে কিছু একটা হয়েছিল তোমার সাথে, আর যার জন্য তুমি 3-4 মাস নিজের উপর অনেক অত্যাচার করেছো, আর তার ফলস্বরূপ তোমার লিভারের একটা প্রবলেম হয়েছে এবং তুমি 3-4 দিন বোধহয় নার্সিংহোমে ছিলে। আমি ভিডিওগুলো দেখছিলাম, আবার নতুন করে দেখছিলাম ভিডিওগুলো, দেখে এত খারাপ লেগেছে তোমাকে দেখে, তোমার চেহারা দেখে, তোমার আপডেট দেখে সত্যি কথাই বিধ্বস্ত হয়ে গেছি। কারণ তোমাকে খুব স্নেহ করি, তুমি জানো। আর পৃথিবীটা খুব সুন্দর জানো তো, চলে যাওয়াটা খুব সহজ ব্যাপার, কিন্তু টিকে থেকে, কালকেও বলে গেছি, টিকে থেকে লড়াই করে বেঁচে থাকা, সেটার নামই জীবন। চলো আজকে রোহানকে নিয়ে আরও কিছু কথা বলবো। কালকে কিছু আপডেট দিয়ে গেছি, আজকে লিসনের ভিডিও কালকে দেখেছি, লিসনের ভিডিও থেকে আজকে কিছু কথা বলবো, সোনামাকে নিয়ে কিছু কথা বলবো, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। কালকে বলে গেছিলাম চেষ্টা করব যে রোহানের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর অনেক ফেক চ্যানেল বেরিয়েছে দেখলাম, ফেক আপডেট, ওদের ভিডিওগুলোই ডাউনলোড হচ্ছে, এটা আগা গোড়াই হয়েছে, আগা গোড়াই হচ্ছে এগুলো। তো বাড়িতে চলে এসছে রোহান এবং বাড়িতে তাকে রেস্ট নিতে হবে এবং বাড়িতেই ট্রিটমেন্ট হবে। হ্যাঁ, ট্রিটমেন্টটা অনেকটা লং, যতটুকু ভিডিওগুলো দেখে বুঝলাম। বাবা, রোহানের বাবা ঢাল হয়ে দাঁড়িয়েছে। রোহানের বাবাও একজন ডাক্তার, বোধহয় চাঁদশি ট্রিটমেন্ট করেন যদি ভুল না হই, উনিও একজন ডাক্তার। ছেলে সম্পূর্ণ চেপে গেছিলো ওনার কাছে, এটা ভীষণ অন্যায় করেছো রোহান, যে অন্যায় করেছো করেছো, আর কিন্তু এই অন্যায় করো না। এবার বাবা যা বলবেন সেই মতো করে চলো, রেস্ট নাও, সর্বোপরি তোমার রেস্টের দরকার, খাওয়া দাওয়ার পরিবর্তন করতে হবে।
যেটা আন্দাজ করছি, যেটা বুঝতে পারছি, লিভারের যে প্রবলেমটা হয়েছে সেটা একটু সময় সাপেক্ষ, একটু ব্যয়বহুল ট্রিটমেন্ট অবশ্যই তোমার বাবা করবেন। শুনলাম কোথা থেকেও যে একটা জমিও ছেড়ে দেওয়া, তোমাদের প্রচুর জমি জমা আছে শুনেছিলাম, যে একটা জমিও হয়তো ছেড়ে দিয়ে ট্রিটমেন্ট হবে। হ্যাঁ, আগে তো ছেলে, আগে সন্তান, তারপরে জমি জমা, অর্থ সব কিছু। তো যাই হোক, চলো এই সবটা নিয়ে আজকে রোহানের, লিসানের থেকে রোহানকে এক ঝলক দেখেছি, লুঙ্গি পরা, এইভাবে থাকো। সোনামার দিকে দেখেছো, সোনামার চেহারাটাও কিন্তু অনেকটা ভেঙে গেছে। এর আগে একটা ছোট্ট রিলস দেখছিলাম যে ও চাদর ওড়না মুড়িয়েছে যে আমি মরে যাচ্ছি, আর সেই রকম সোনামা কাঁদছে। তোমার থেকেও মানে কি বলবো, সোনামাকে লাখ লাখ মানুষ ভালোবাসে, আর সেখানে সেই লাখ লাখ মানুষের ভালোবাসা আর তোমার ভালোবাসা একদিকে ব্যালেন্স করে রয়েছে। আর সেখানে যদি তুমি এত বড় একটা, একবারও তোমার বুক কাঁপলো না, একবারও তোমার সোনামার মুখটা ভেসে উঠলো না, এই যে নিজের শরীরের উপর যে অত্যাচারটা তুমি করেছো, একবারও তোমার সোনামার কথা ভাবলে না যে এই যে অত্যাচারটা আমি করছি আমার নিজের উপরে, আমার যদি কিছু হয়ে যায় সোনামারটার কী হবে, একবারও ভাবলে না। না, যাই হোক, রোগটা যখন ধরা পড়েছে, মেডিসিন যখন পড়ছে, অবশ্যই তুমি ভালো হয়ে যাবে। অবশ্যই তোমাদের আল্লাহ, আমাদের ভগবান তোমাকে সুস্থ করবে, কারণ তুমি এক সময় মানুষের জন্য প্রচুর করেছো এবং সুস্থ হয়ে আমরা চাইবো আবার সে আগের ফর্মে তুমি ফ্রি মোশন বাই রোহানে ফিরে আসো, আবার মানুষের জন্য, মানুষের সেবায় নিয়োজিত করো নিজেকে, সোনামাকে মানুষ করো। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে লিসানের ভিডিও থেকে রোহানকে দেখে অনেকটা ভালো লাগলো। হ্যাঁ, আগের ভিডিওগুলো দেখেছি, ও 2-3 দিন নার্সিংহোমে ছিল, তারপরে নার্সিংহোম থেকে ওর বাবাই নিয়ে এসছে, ছুটিতে নিয়ে এসছে, বাড়িতে রেস্টের দরকার, লিভারের একটা প্রবলেম হয়েছে, অবশ্যই ট্রিটমেন্টের সাথে সাথে রেস্টের দরকার, আর হাসি খুশি মন ভালো রাখতে হবে, একটু সময় সাপেক্ষ, অবশ্যই ভালো হয়ে যাবে। আর লিসনের মতো একজন দাদা, অনেক বয়স তোমার, ওর থেকে একটু বড় তোমার থেকে, দাদা পেয়েছো, সত্যি কথা, যেমন তোমার ভাগ্য ভালো সেরকম কিন্তু আমাদের সোনামাও লিসনের মতো একটা মানুষকে পেয়েছে পাশে। সত্যি কথাই একদম নিশ্চিন্ত হওয়া যায় যে সোনামারও কোনো মানে অযত্ন হবে না। এবং দীর্ঘদিন দেখেছি, এর আগেও দেখেছি যে সোনামাকে ও মানে লিসন কি প্রচণ্ড ভালোবাসে, তার সাথে আর একটা যে বাচ্চা আছে, কি যেন নাম, মারিয়াম, মারিয়াম আর সোনামাকে সুন্দর করে একসাথে খেলতে দেখে ভীষণ ভালো লাগছিল। কাঁথার মধ্যে জড়াজড়ি দুই বন্ধু মিলে খুব ভালো লাগছিল। আর সত্যি কথাই সোনামা একটা বন্ধু পেয়েছে, বন্ধু পেয়ে অনেকটাই ভুলে রয়েছে। তারপরে রাত্রি 10টার সময় সোনামাকে দিয়ে আসলো। তবে একটা কথা এখানে লিসান তোমাকে বলবো, অনেকটাই বড় তোমার থেকে। দেখো যেগুলো ভুল ত্রুটি যেগুলো দেখবো সেগুলো বলবো। সোনামাকে ঠান্ডা পড়েছে, আর তোমাদের ওই দিকটা বোধহয় আমাদের দিক থেকে একটু বেশি ঠান্ডা, একটা সোয়েটার পরানোর ব্যবস্থা করো। দেখলাম ও একটা হাফ প্যান্ট পরে আছে, একটা ফুল প্যান্ট পরানোর ব্যবস্থা করো। ভালোবাসো তো? হ্যাঁ, একটা পুরুষ মানুষ হয়ে একটা বাচ্চার টেক কেয়ার করা, একটা না দুটো বাচ্চার টেক কেয়ার করা অনেকটা কষ্টের, অনেকটা টাফ। তার সাথে রোহানের দেখাশোনা, তার সঙ্গে নিজের কাজকর্ম সবটা আছে। তবুও বলবো এগুলো হয়তো ওভারলুক হয়ে গেছে, তুমি বুঝতে পারছো না বা ফিল করতে পারোনি, এটা তোমার পক্ষেও সম্ভব না। তাই তোমাকে নক করে দিচ্ছি যে সোনামাকে নিয়ে যখনই বেরোবে, কারণ ও যদি আবার অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু তোমার পক্ষে খুব মানে টাফ হয়ে যাবে দুজনকে ব্যালেন্স করতে। দুটো বাচ্চা রয়েছে, চেষ্টা করবে ওর জন্য ফুল প্যান্ট, পায়ে চটি আর হচ্ছে একটা গরম সোয়েটার। রাত্রি 10টার সময় যখন সোনামা রোহানের বাড়িতে যাচ্ছে, আমি জানি তোমাদের বাড়ি থেকে 3-4টে বাড়ি পড়ে, এর আগে প্রচুর ভিডিওতে দেখেছি, প্রচুর ভিডিওতে বলেছি, একদম ঢিলছোড়া দূরত্বে তোমার বাড়ি আর রোহানের বাড়ি। রাত্রি 10টার সময় যখন সোনামা যাচ্ছে তার পাপার কাছে ফিরছে, তখন কিন্তু সোনামার ওই একটা ফুল প্যান্ট আর একটা সোয়েটার, একটা টুপি পরিয়ে দিও। ঠান্ডা লেগে গেলে সোনামা যেমন কষ্ট পাবে, তুমিও কিন্তু কম কষ্ট পাবে না, হয়তো খেয়াল করোনি, এইটা বলবো। আর বলবো, হ্যাঁ তুমি বলছিলে ঘরের মধ্যে রয়েছে খালি পায়ে, চেষ্টা করবে মোজা পরিয়ে দিতে কিংবা চটি পরিয়ে দিতে, হাওয়াই চটি ঘরের মধ্যে পরবে। দেখো এইগুলো একটুখানি করে নিলে পরে, একটু কেয়ার করলে পরে বাচ্চাগুলো সুস্থ থাকে, এই জন্যই বললাম। কারণ দেখলাম তো সোনামাকে, আর সত্যি কথাই তুমি যেভাবে সোনামাকে রেখেছো মানে আদরে যত্নে, সরি, সত্যি এটা সোনামারও ভাগ্যের ব্যাপার, আর রোহানেরও তো একটা ভাগ্যের ব্যাপার, তোমার মতো মানুষ পেয়েছে, করেছি তো অনেক মানুষের জন্য, দেখেছি তো। হ্যাঁ সবাই দেখতে আসছে, তৌহিদ দেখলাম, হ্যাঁ তৌহিদ দেখতে এসছে, দেখলাম মুখটা ঢেকে দিচ্ছে। তৌহিদ সবাই বলছে, বন্ধুরা সবাই আসছে, কিন্তু মেন বন্ধুকে কিন্তু দেখলাম না যে এই বিপদের সময় রোহানের এত বড় একটা বিপদ, সেখানে যেমন রোহান ছুটে চলে গেছিলো তার বিপদে, তাকে একবারও অন্তত ভেবেছিলাম হয়তো ভিডিওর কোথাও তাকে দেখবো, তৌহিদকে যেমন দেখলাম সেরকম হয়তো দেখবো যে সেও রোহানকে দেখতে এসছে। তো ঠিক আছে, সে আসেনি তাই কি হচ্ছে, ওই যে বললাম ভগবানের মতো এই লিসনকে পাঠিয়ে দিয়েছে, একজন না একজন থাকলেই হবে। তো দেখলাম, তারপরে দেখলাম যে ও এক দিদির বাড়িতে বললো, একটা দিদির বাড়ি নতুন একটা ঘর দেখলাম, যেখানে মানুষ না থাকলে, দীর্ঘদিন না থাকলে, হ্যাঁ এটা তো ঠিকই। তো দেখলাম একটা কথাই রোহান তোমাকে বলবো, নিজের দিকে খেয়াল করো, নিজের জন্য না, তোমার বাচ্চাটার দায়িত্ব তুমি নিয়েছো না, তোমার সোনামা, হ্যাঁ তোমার সেই ভিডিওগুলোও দেখলাম, কিছু দুঃসময় তোমার গেছে, কিছু কাছের মানুষ, কিছু না, একজন কাছের মানুষ চলে গেছে, তো কী হয়েছে? পৃথিবীতে কোনো শূন্য জায়গা থাকে না, জানো তো, সেই জায়গাটা পূর্ণ হয়ে যায়। সে যেমন চলে গেছে তোমার জীবন থেকে, আবার বলতে হচ্ছে এই কথাগুলো, সেরকম সোনামা এসে কিন্তু তোমার জায়গাটা পূর্ণ করে দিয়েছে। না, সেই জায়গাটা পূর্ণ করেনি, কিন্তু তোমার অভাবটা, শূন্য জায়গাটা কিছুটা পূর্ণ করেছে। তুমি বলেছিলে না যে তোমার সোনামা নিয়েই তুমি সারাটা জীবন কাটিয়ে দেবে, সোনামাকে নিয়েই চলবে। কে কি বলছে, কে কি রটিয়ে দিচ্ছে, কে কোথায় ভিডিও করছে, সেদিকে ধ্যানই দিও না। কারণ আমরা যারা তোমাকে চিনি, যারা তোমাকে নিয়ে ভিডিও করি, তারা জানি আমাদের রোহান বা রোহান লিসান, এই যে তোমাদের তৌহিদ, এরা এমএম, এরা কেমন আমরা কিন্তু জানি। আমরা কিন্তু দীর্ঘদিন তোমাকে দেখছি, অতএব জানি আমরা কিন্তু জানি যে তুমি কেমন। তো কে তোমাকে কি বললো, কে কোথায় কি ভিডিও করলো, এগুলোতে একদমই মন দিও না। এখন তোমার মেন উদ্দেশ্য, যা ভুল করেছো করেছো, যা নিজের উপর অত্যাচার করেছো করেছো, বাচ্চাটাকে কথা ভাবো। সোনামার একমাত্র অবলম্বন তুমি, তোমার অবলম্বন সোনামা। তুমি তোমারই কথাতে বলছি, রোহানকে বলছি। অতএব সোনামার মুখের দিকে তাকিয়ে সোনামাকে মানুষ করতে হবে। সোনামার অনেক কথা পরিষ্কার হয়ে গেছে দেখলাম, সুন্দর কথা বলছে। সোনামাকে এবার একটা স্কুলে দেওয়ার ব্যবস্থা করো, সোনামাকে মানুষ করার ব্যবস্থা করো। নিজের জীবনটাকে আগে সুস্থ হও, নিজের জীবনটাকে সুন্দর করে তৈরি করো। জীবনটা অনেক সুন্দর, পৃথিবীটা অনেক সুন্দর। সেখান থেকে চলে গিয়ে তার কোনো সলিউশান না। সেখানে থেকে বারবার এই কথাটা বলছি, সেখানে থেকে জিততে হবে, সেখানে থেকে লড়তে হবে, লড়ে জিততে হবে। তারপরেও তোমার বাবার মতো এত ভালো একজন মানুষ রয়েছে তোমার পাশে। সবারই বাবা মা ভালো, কিন্তু তবুও বলবো, এই যে শুনলাম যে এরকম তুমি বাবাকে কিছুই জানাওনি প্রথম থেকে যে তোমার অসুবিধা হচ্ছে, কিন্তু সিমটমগুলো দেখে বুঝতে পেরেছেন উনি। তো যাই হোক, আমিও কিছুটা বুঝতে পেরেছি, অনেক ভিডিও দেখেছি, কিছুটা বুঝতে পেরেছি যেটা হয়েছে। তুমি যদি কখনো বলো, অবশ্যই তোমার দর্শকরা জানবে, আমার ভিউয়ার্সরা জানবে, অবশ্যই জানবে। তবে যেটুকু বুঝতে পেরেছি, দেখো একটু তো বোঝা যায়, সমস্ত ভিডিও টিডিও দেখে যেটুকু বুঝতে পেরেছি, সাবধানে থেকো, নিজের দিকে কেয়ার নিও, রেস্ট নিও, ওষুধ খেও, অবশ্যই ভালো হয়ে যাবে। কালকে তোমার ভিডিওটা দেখছিলাম, বলছিল লুঙ্গি পরে এসছো, তো কী হয়েছে? লুঙ্গি পরে এসছো, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, দাড়ি ফাড়ি সেভ করে, চুল টুল কেটে সুন্দর লুকে থাকো, দেখবে মন ভালো থাকবে। ভালো গান শোনো, সোনামাকে নিয়ে কাটাও, সময় কাটাও, বন্ধুদের সাথে কথা বলো বা পরিবারের সাথে কথা বলো, ভালো লাগবে। ভালো সিনেমা দেখো, মনটাকে সব সময় ভালো রাখার চেষ্টা করো, এইটুকু শুধু বলবো। কারণ দেখো তুমি একটা ভালো ছেলে, ভালো মানুষ, ভালো মানুষ, হঠাৎ করে কি হয়ে গেল তোমার, আমি তো অবাক হয়ে গেছি। তোমার ভিডিওগুলো যখন একটা দেখার পরে পরপর চলে আসছে, অবাক হয়ে গেছি। তোমার এই নার্সিংহোমে ভর্তি হয়, হ্যাঁ একদমই এই জগৎ থেকে, তোমাদের এই দিক থেকে সরে গেছিলাম, কারণ যখন দেখেছিলাম তোমরা সুন্দরভাবে নিজেদের জীবনটা সবাই মিলে মিশে গিয়ে সুন্দর করে আবার ভিডিও করছো, তারপরে আর তোমাদের এই দিকটায় ঢুকিনি। তারপরে যখন হঠাৎ করে দেখছি, আমাকে দুজন একজন কমেন্টও করেছে, এর আগেও কমেন্ট করেছিল আমাকে যে আন্টি রোহানকে নিয়ে একটু ভিডিও করো, রোহানের দিকগুলো দেখো, তখন এতটা প্রাধান্য দিইনি, এতটা বুঝিনি যে তুমি এতটা অসুস্থ, এত এইরকম একটা বিপর্যয় ঘটে গেছে, এইরকম একটা নিজের শরীরের উপর এরকম একটা অত্যাচার করে ফেলেছো। সত্যি কথায় কাছে থাকলে না কানটা মুলে দিতাম, কানটা মুলে দিতাম। এই তুমি ওই সোনামার পাপা হয়েছো, এই সোনামার দায়িত্ব নিয়েছো, এখনও পর্যন্ত তোমার সেই সোনামার সেই ভিডিওতে আমাকে এখনও নেগেটিভ কমেন্ট করে যায়, কেন বলেছিলাম সেই কথাটা, বুঝতে পেরেছো? সেই জন্য বলছি, সোনামার পাপা যখন হয়েছো, পাপা হওয়ার ডিউটি করো। বুঝতে পারছো তো পাপা হওয়ার ডিউটি নিজের পাপাকে দিয়ে বুঝতে পারছো না যে সন্তানের কিছু হলে পাপার কি অবস্থা হয়? দেখছো না কিভাবে তোমার পাশে থেকে লড়ে যাচ্ছে? বুঝতে পারছো তো? সেই রকম যা হয়ে গেছে হয়ে গেছে, সেগুলো একদম ভাববে না, চিন্তা করবে না, নিজের শরীরের দিকে নজর দেবে। পাপা যেভাবে বলবে, তোমার বাবা যেভাবে বলবেন সেইভাবে চলবেন। উনিও একজন দক্ষ মানুষ, একজন ডাক্তার। যেভাবে উনি চলতে বলবেন, যা খেতে বলবেন, যেভাবে করতে বলবেন করবে। সোনামার দিকে অন্তত তাকিয়ে করবে। আর লিসন, তোমাকে একটা কথা বললাম, রোহানের দিকে তো তোমার নজর আছেই, তুমি তো টেক কেয়ার করছোই, কিন্তু বাচ্চা দুটোকে এইটুকু বলে গেলাম, কারণ তোমার কমেন্ট বক্সেও একটা কমেন্ট এসছে। আর একটা কথা বলবো, তোমাকে বারবার বলবো, রোহান যেন ওই কথাটা মুখে না আনে। বারবার দরকার হলে একটা চড় মারবে, দাদা হও তো, একটা চড় মারবে যে আমি আর বাঁচবো না বা আমি আর কতদিন আছি। সত্যি কথা, এইটুকু একটা ছেলের মুখে এইসব কথা মানায় না, এইসব কথা মানায় না। আর অন্তত রোহানের মুখে, যে নাকি অন্যের বিপদে গিয়ে পাশে দাঁড়ায়, সমস্ত ভুলে গিয়ে, সমস্ত নিজের সমস্তটা ভুলে গিয়ে রোজার সময় অন্যের পাশে গিয়ে দাঁড়ায়, সে আজকে বলছে আমি কদিনই বা আছি, আমি কদিনই বা বাঁচবো। Not fair. বুঝতে পেরেছ? বলে গেলাম। এই যে অনেকে লিখেছে, ভাই তুমি রোহান ভাইকে বলবে যে আর থাকবো না, এই কথাটা যেন আর না বলে, না বলে, ওর ভিউয়ার্সরা কষ্ট পাচ্ছে। আজকে সোনামা বোঝে না তাই, আজকে বোঝার মতো বয়স হয়নি তাই। ও যদি বুঝতে পারতো পাপা এই সমস্ত কথা বলতো, বলছে কেঁদে ভাসিয়ে দিত। একটু ভাবো, একটু সোনামার মুখের দিকে তাকাও, একটু ভাবো। হ্যাঁ, আচ্ছা, অনেকেই তোমাকে শুভেচ্ছা বার্তা দিয়েছে, বলেছে একদম চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি। আমাদের সবার আশীর্বাদ আছে, ভালোবাসা আছে, তোমার ভিউয়ার্সদের শুভেচ্ছা আছে, খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে গিয়ে আবার ফ্রি রোশন ভাই রোহানে তুমি ফিরে আসো, তোমার নিজের কাজে ডুবে যাও, নিজের আবার এই সোশ্যাল ওয়ার্কের মধ্যে ঢোকো। এখনও যদি না বোঝো আর কবে বুঝবে রোহান? যে সোনামা 10টা বাজে তখন লিসানের বাড়ি থেকে চলে এসছে, পাপার কাছে যাবে, এই রাত্রিরে পাপার কাছে চলে এসছে, লিসান এসে দিয়ে গেছে। বোঝো, একটু তো বোঝো, নিজের বাবা মার দিকে তাকাও, নিজের সন্তানটার দিকে, সোনামার দিকে তাকাও, ঠিক আছে? আজকে শুধু এটুকুই বলবো, এটুকুই বললাম যে তোমাকে খুব তাড়াতাড়ি রিকভারি করতে হবে, খুব তাড়াতাড়ি। আর নিশ্চয়ই ডাক্তার সেই পরামর্শ দিয়েছেন যে বাড়িতে থেকেই হয়তো ট্রিটমেন্ট হবে, সেই জন্য নার্সিংহোম থেকে তোমাকে ছেড়ে দিয়েছে। এবার হয়তো ডাক্তারবাবুরা বলেছেন যে বাড়িতে থেকে রেস্ট নিয়ে হয়তো তুমি সুস্থ হয়ে যাবে এবং বা নার্সিংহোমে থাকার দরকার নেই, বাড়িতে রেস্ট নিয়ে ওষুধ খেলেই মূল যেটা বুঝলাম যে তোমার রেস্টের খুব দরকার, রেস্ট নিতে হবে, ওষুধ খেতে হবে, ভালো খাবার খেতে হবে, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এইটুকুই শুধু আজকে বলে গেলাম। আবার বলে গেলাম, রোহান বাজে কথা মুখে আনবে না, বাজে কথা চিন্তা করবে না, সামনের দিকে ভাবো, মেয়ের দিকে ভাবো, সোনামার কথা ভেবে সামনের দিকে এগিয়ে যাও। খুব তাড়াতাড়ি তোমাকে সুস্থ হতে হবে, বুঝতে পেরেছো? তারপরে লিসান আছে, বন্ধুরা আছে, সবাই মিলে নিশ্চয়ই নিশ্চয়ই খুব তাড়াতাড়ি তুমি আবার আমাদের মধ্যে ফিরবে, মনে থাকবে। আর ছোট্ট ছোট্ট করে যদি পারো, ছোট্ট ছোট্ট করে আপডেট দিও তোমার চ্যানেল থেকে। আর লিসানের চ্যানেল থেকে তো তোমার আপডেট দেখছি, তোমার চ্যানেলটাকেও কিন্তু বাঁচাতে হবে, তোমার চ্যানেলটার কিন্তু কমে যাবে, মানে কি বলবো, রিচ ডাউন হয়ে যাবে, সেদিকটাও খেয়াল রেখো। ছোট্ট ছোট্ট করে আপডেট দাও। দেখলাম ভিডিও একটা ফোন কাদার মধ্যে পড়ে গেছে, কাদার মধ্যে পড়ে গেলে সেই ফোন ঠিক থাকে জানি না। দেখলাম রোহান ওটাকে বাড়ি দিয়ে দিয়ে বাড়ি দিয়ে দিয়ে সব বার করছে, জল দিয়ে দিয়ে বার করছে। হ্যাঁ, অনেক কিছু জানে রোহান, এটাও সত্যি কথা, অনেকটা জানে। হ্যাঁ, জেনেও একটু অজানার কাজ করলো, বোকার কাজ করলো। তো যাই হোক, করো এদিকে ছোট্ট ছোট্ট করে, যেমন সোনামাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে রিলস দাও না, কলা খাচ্ছিল একটা রিলস দিয়েছো, তারপরে ওই যে মুখ ঢেকে, কারণ তোমাদের দুজনের বাপ আর বেটির বন্ডিং সবাই দেখতে চায়, বাপ আর বেটির ভালোবাসা সবাই দেখতে চায়। হা করে থাকে সোনামাকে একটু দেখানোর জন্য, একটু দেখার জন্য, সোনামাকে একটু দেখবে, সেই জন্য হাজার হাজার লাখ লাখ ভিউয়ার্সরা তাকিয়ে থাকে চ্যানেলগুলোর দিকে। তো অতএব সেই জায়গাটাকে তোমাকে ধরে রাখতে হবে। ছোট্ট ছোট্ট 1 মিনিট, জানি তোমার শরীর পারমিট করছে না, 1 মিনিট 2 মিনিটের মতো সোনামাকে সামনে নিয়ে একটা ছোট্ট ছোট্ট করে রিলস দাও, অন্তত তোমার ভিউয়ার্সদের জন্য, তোমার চ্যানেলের জন্য। এটুকু বলে গেলাম। লিসানকে বলবো অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক আশীর্বাদ থাকলো। এইভাবে এগিয়ে যাও, এইভাবে মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে করো, এইভাবে বাচ্চাদের পাশে, এই বাচ্চাগুলোর পাশে, এই দুটো বাচ্চার পাশে যেভাবে তুমি দাঁড়িয়েছো না, সত্যি কথা ভীষণ ভালো লাগলো। তবে একটু কেয়ার করো, একটু এদিকটা খেয়াল রেখো। আমি জানি তুমি খেয়াল করোনি, এগুলো খেয়াল করা একটা পুরুষ মানুষের পক্ষে হয়তো সম্ভব না, একটু খেয়াল করোনি, অবশ্যই একটু খেয়াল করো। বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেলে তোমারও প্রবলেম হবে, বাচ্চাগুলো কষ্ট পাবে। আর এই সময় রোহানেরও কষ্ট হবে বাচ্চাটা যদি ঠান্ডা লেগে যায়। কারণ আবার শুনছিলাম ওই মেয়েটি যার কথা বললাম, নামটা ভুলে যাচ্ছি বারবার, মারিয়াম শুনেছিলাম যে এরকম পুকুরে চলে গেছে, সবার অজান্তে পুকুরে চলে গিয়ে সাবান নিয়ে পুকুরের জলে পড়ে গেছিলো, কতটা কী হয়েছে জানি না, একটু খেয়াল রেখো, বাচ্চা তো। আর তোমাদের আশেপাশে বোধহয় পুকুর টুকুরগুলো আছে। সত্যি কথাই ভগবান রক্ষা করেছে, বড় বিপদের থেকে বেঁচেছে। ওই জন্য মারিয়ামের দেখলাম জ্বরও এসছে, একটু খেয়াল রেখো। যদিও আমি জানি এগুলো খুব টাফ, কিন্তু পুকুর টুকুরের থেকে সোনামাকে মারিয়ামকে দুজনকেই একটু খেয়াল রেখো, কারণ বিপদ বলে আসে না, বুঝতে পেরেছো? এইটুকু শুধু বলে গেলাম, কারণ মারিয়ামেরও জ্বর এসছে দেখলাম, হ্যাঁ, ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। একটু যত্নে রেখো, দরকার হলে ভয় দেখিও যে পুকুরে গেলে ভয় আছে, ভয় দেখিয়ে রেখো, কারণ এরা হচ্ছে ছোটো ছোটো হলে কী হবে, এদের বুদ্ধি একদম টনটনা। তো চলো আজকে এইটুকুই থাকলো। সবাই ভগবানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করো খুব তাড়াতাড়ি যেন আমাদের রোহান খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, খুব তাড়াতাড়ি রিকভার করে যেন সোনামার কাছে, সোনামা আর রোহানের সুন্দর সুন্দর ভিডিও আমরা খুব তাড়াতাড়ি পাই। ভগবানের কাছে এই কামনা করে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আশীর্বাদ করো রোহানকে, নিশ্চয়ই ও সুস্থ হয়ে যাবে। আর দেখি চেষ্টা করব রোহানের সাথে একটু যোগাযোগ করার, যদি একটু যোগাযোগ করতে পারি, অন্য কারণে করব। কালকে একটা বার্তা দিয়েছিলাম। আর ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, শেয়ার করে দিও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, টাটা। শেষে একটা কথাই বলবো যে রোহান এখন ভালো আছে, রোহান বাড়িতে আছে। যারা লিসনের ভিডিও দেখোনি তারা ফ্রি মোশন বাই লিসনের ভিডিওটা দেখো, তাহলে রোহানের আপডেট পেয়ে যাবে। রোহান বাড়িতে এসছে, বাড়িতে আছে, বাড়িতেই থেকেই ট্রিটমেন্ট হবে, এইটুকু আপডেট তোমাদের দিয়ে গেলাম। আর চেষ্টা করব এখন থেকে রোহানকে নিয়ে ভিডিও করার, রোহানের আপডেট দেওয়ার, যতটুকু পারবো রোহানের সবটা তোমাদের সামনে তুলে ধরবো। আর ভগবানের কাছে নিত্যদিন কামনা করব যে রোহান খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। চলো।